স্যাটেলাইট রহস্য, স্পেস টেস্ট নাকি অস্ত্র? অ্যাসোসিয়েটেড প্রেসের বিশ্লেষণ বলছে, আঠেরোই সেপ্টেম্বর ইমামখোমেনি স্পেসপোর্টে ঘোষণাবিহীন একটি লঞ্চ হয়েছে। লঞ্চপ্যাডের স্কর্চ মার্ক সলিডফুয়েল সিগনেচারের মতো। তেহরান এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। একই সাথে ইরান যে ক্ষেপণাস্ত্র প্রোডাকশন সাইটগুলো জুনের যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলো দ্রুত পুনর্গঠন করছে। কিন্তু বড় প্ল্যানেটারি মিক্সার এখনও অনুপস্থিত বলে বিশেষজ্ঞরা মনে করেন, যা সলিডফুয়েল উৎপাদনে বটলনেক হতে পারে। এদিকে Yemen দিক থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র শনাক্ত করে ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। এটি আঞ্চলিক নিরাপত্তা সমীকরণকে আরও চাপে ফেলছে। ফলে প্রশ্ন জোরালো, এটি কি জুলজানা সিমর্গ ধাঁচের স্পেস লঞ্চ, নাকি সলিডফুয়েল অস্ত্রের পরীক্ষামূলক ধাপ? ব্যাকগ্রাউন্ডে রয়েছে ইরানের বৃহৎ ব্যালিস্টিক ভাণ্ডার ও স্পেস প্রোগ্রাম, যা টেকনিক্যালি পরস্পরকে সম্পূরক। স্পেস লঞ্চ টেকনোলজি সামরিক ব্যবহারে অভিযোজ্য হতে পারে। ইসরায়েল বহুস্তর প্রতিরক্ষা, Iron Dome, David Sling, Arrow এ নির্ভরশীল। পূর্বের হামলায় ইরানি লঞ্চার সাপোর্ট ইউনিটে বড় ক্ষতি হওয়ায় দ্রুত রিবিল্ড প্রয়োজন। এই প্রেক্ষাপটে Range, Accuracy, ReactionTime তিন মেট্রিকেই নজর রাখা জরুরি। ওয়াশিংটন ও জেরুসালেম পরিস্থিতি মূল্যায়নে ব্যস্ত। নতুন কোনো টেস্ট হলে কূটনৈতিক, প্রযুক্তিগত প্রতিক্রিয়া আসতে পারে। আপনার বিশ্লেষণ কি বলে? এটি স্পেস টেস্ট নাকি সলিডফুয়েল অস্ত্রের ধাপ? যুক্তিসহ মতামত।